সংবাদ শিরোনাম। স্কুলের টাকা আত্মসাৎ করে পালিয়েছেন চট্টগ্রামের মিরসরাই চিনকি আস্তানা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, নয় মাস বেতন নেই শিক্ষকদের। স্কুলের লাখ লাখ টাকা আত্মসাৎ করে পলাতক রয়েছেন চট্টগ্রামের মিরসরাই চিনকি আস্তানা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোকাররম হোসেন চৌধুরী। একই সঙ্গে আত্মগোপনে গেছেন প্রধান শিক্ষকের দুর্নীতির প্রধান সহযোগী অফিস সহকারী সাদ্দাম। তাদের অনিয়মের শিকার হয়ে নয় মাসের বেতন পাননি শিক্ষকরা। স্কুলের ব্যবস্থাপনা কমিটি ও উপজেলা প্রশাসনের তদন্তে তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এই দুইজন পলাতক। মিরসরাই সংবাদদাতা অজয় কুমার দাসের পাঠানো তথ্যচিত্রে ওরিসুল ইসলামের প্রতিবেদন।
চট্টগ্রামের মিরসরাইয়ের বারৈয়ারহাট পৌরসভার চিনকি আস্তানা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোকাররম হোসেন চৌধুরী, যিনি বিদ্যালয়টিতে যোগদান করেন দু হাজার তেরো সালে। এরপর থেকে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠতে থাকে তার বিরুদ্ধে। শুধু তিনিই নন, তার ছত্রছায়ায় দুর্নীতি করেন অফিস সহকারী নুরুল ইসলাম সাদ্দামও। বিদ্যালয় সূত্রে জানা যায়, দু হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষে প্রধান শিক্ষক মোকাররম হোসেন চৌধুরীর প্রায় দশ লাখ টাকার অনিয়ম ধরা পড়ে। এ সময় তদন্ত করে তাকে বরখাস্ত করা হয়। বরখাস্ত অবস্থায় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার স্বাক্ষর নকল করে ব্যাংক থেকে বেতন তুলতে গেলে সেখানেও ধরা পড়েন। পরে স্থানীয় প্রভাবশালীদের সহায়তায় এক বছর পর আবার বিদ্যালয়ে যোগ দেন। এরপর থেকে আবারও নানা অপকর্ম শুরু করেন, যে কাজে তাকে সাহায্য করতেন অফিস সহকারী নুরুল ইসলাম সাদ্দাম। এজন্য সাদ্দামকে সব ধরনের সুযোগ সুবিধা দিতেন তিনি। অফিস সহকারী হয়েও এই সাদ্দাম সহকারী শিক্ষকের বেতন ভাতা নিয়েছেন।
আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক উনি দুর্নীতির দায়ে দুই হাজার পনেরো সালে একবার সাময়িক বরখাস্ত হয়। আমরা জানা মতে এবং কি আমাদের কাছে তথ্য প্রমাণে এসেছে, শিক্ষা অফিসারের স্বাক্ষর উনি জালিয়াতি করে ব্যাংক থেকে টাকা তুলতে গেছিল।
আমাদের থেকে পাঁচশো পঞ্চাশ টাকা করে পরীক্ষার পেশ নিছে, কিন্তু কোন স্কুলে এত টাকা পরীক্ষার পেশ নেয় নাই।
সবাই আঠারোশো টাকা দিয়ে ভর্তি হয়েছে, তো আমিও ওই টাকা দিয়ে ভর্তি হওয়ার কথা ছিল, কিন্তু আমার থেকে নয় হাজার টাকা নিছে।
রেজিস্ট্রেশন ফিস উপজেলা শিক্ষা মাধ্যমে অফিসারের মাধ্যমে একটা নোটিশ আসছে যে আমাদেরকে পাঁচশো টাকা করে ব্যাক দেওয়া হবে, কিন্তু ওটা যদি স্কুলেও টাকাগুলো যদি আসে আমাদের হাতে আসে পৌঁছে না। আমরা স্যারকে যখন এটা নিয়ে প্রশ্নবিদ্ধ করি তখন আমাদেরকে স্যার বলে যে তোমাদের টাকাগুলো উন্নয়ন ক্ষেত্রে এগুলো আমরা ইউজ করছি।
শিক্ষকরা জানান, বিদ্যালয়ের প্রায় এক বছরের কোনো আয় তহবিলে জমা হয়নি। নয় মাস যাবৎ বেতন দেওয়া হয় না তাদের।
উনি আমাদেরকে গত বিগত নয় মাস ধরে বেতন দিচ্ছেন না, তাহলে যে টাকাটা নগদ টাকা কালেকশন হয়েছে ওই টাকাটা উনি কি করছেন? আমাদের বেতনও দেন নাই, ব্যাংকেও জমা করেন নাই।
নিয়োগ বাণিজ্যের অভিযোগও পাওয়া গেছে প্রধান শিক্ষক মোকাররম হোসেন চৌধুরীর বিরুদ্ধে। তদন্তে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলেও তার বিরুদ্ধে অজ্ঞাত কারণে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উল্টো নিয়োগ বাণিজ্যে শিক্ষা অফিসের কর্মকর্তাদেরও যোগসাজশের অভিযোগ পাওয়া গেছে।
এখানে তো যদি আমাকে জড়িয়ে কথা বলে তো উনি ভিত্তিহীন কথা বলেছেন, মিথ্যা আচরণ করেছেন, এটার সাথে কোনো অবস্থায় আমাদের সম্পৃক্ততা এরকম অবস্থায় কোনো অবস্থায় নেই।
প্রধান শিক্ষক মোকাররমের অনিয়ম দুর্নীতির বিষয়ে চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়গুলো খতিয়ে দেখা প্রয়োজন।
টেলিফোনে আমি ফোনে দিতে পারবো না, আমাকে ক্ষমা করুন।
এবং আপনি এখানে সংশ্লিষ্ট শাখায় আছে, সবকিছু চেয়ারম্যান কিন্তু বলতে পারবে না, ঠিক আছে? আমার কোনো বিষয় কোয়ারি থাকলে এটা আগে ভাগে আপনি আমাকে প্রশ্ন দেবেন এবং আপনি এসে এটা জেনে যাবেন।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকেই পলাতক রয়েছেন প্রধান শিক্ষক মোকাররম হোসেন চৌধুরী ও অফিস সহকারী সাদ্দাম। এমন শিক্ষা প্রতিষ্ঠানের এসব দুর্নীতিবাজদের পদত্যাগ দাবি করেছেন শিক্ষার্থীরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।
শেরপুর।